আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি একটি ক্রিম জাতীয় মেডিসিন, যেটার নাম হচ্ছে ইউনিগাল এইচসি ক্রিম। এটি একটি চুলকানি এবং ত্বকের জ্বালা পোড়ার জন্য নিরাময় জাতীয় ক্রিম, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট 2% এবং হাইড্রোকর্টিসন 1%। এটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ইউনিগাল এইচসি ক্রিমের কার্যকারিতা, মাত্রা অর্থাৎ ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই ইউনিগাল এইচসি ক্রিমটি মূলত কি ধরনের চুলকানিতে আপনারা ব্যবহার করবেন। ইউনিগাল এইচসি ক্রিম সাধারণত ত্বকের জ্বালাপোড়া জাতীয় রোগ, ত্বকের একজিমা, দাউদ যেখানে জ্বালাপোড়া হয়, এছাড়া প্রাথমিক অবস্থায় চুলকানি, দাউদ সহ বিভিন্ন ধরনের চর্মরোগ যেখানে ঘা সৃষ্টি করে এবং জ্বালাপোড়া করে, সেই সকল রোগের জন্য খুবই কার্যকারী একটি ক্রিম হলো এই ইউনিগাল এইচসি ক্রিম। এছাড়া এটি ব্রণ সহ শুষ্ক বা আর্দ্র একজিমা বা নতুন পুরাতন দাউদ সব জায়গাতেই এটা ব্যবহার করা যায়। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা, অর্থাৎ এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটি আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 4 বার 1 বা 2 সপ্তাহ লাগাতে পারবেন। চামড়ায় সম্পূর্ণভাবে মিশে না যাওয়া পর্যন্ত আপনারা আদর্শ করে আঙ্গুল দিয়ে ঘষতে হবে যেন সম্পূর্ণটা মিশে যায়। এবং রোগ সারার পরবর্তীতেও আপনারা 7 দিন পর্যন্ত এটা ব্যবহার করবেন। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রা এটা প্রযোজ্য। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। এর প্রতি নির্দেশনা হলো এই ক্রিম অথবা এর প্রতি যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এবং যে কোনো কারোর জন্য এই ইউনিগাল এইচসি ক্রিমটি ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি আপনারা ব্যবহার করতে পারবেন কিনা? গর্ভাবস্থায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন না, কারণ এখানে হাইড্রোকর্টিসন স্টেরয়েড থাকার কারণে গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা ভ্রূণের অস্বাভাবিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে। তাই এটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
স্থায়ীভাবে সংবেদনশীলতার ঘটনা, পার্শ্ব প্রতিক্রিয়া তেমন লক্ষণীয় নয়, তবে দীর্ঘদিন ব্যবহারের ফলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা দীর্ঘদিন ব্যবহার থেকে বিরত থাকবেন। ইউনিগাল এইচসি ক্রিম 15 গ্রাম টিউব, দাম মাত্র 55 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ইউনিগাল এইচসি ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।